সাউন্ড আর সুমন সাউন্ড এইদিকে তো রয়েছে, তোমাদেরকে দেখালাম। এরপরেও আসছে বলছে
Surajhankar, S music, Pranay Chakraborty, D music, Surajhankar.
surojhankarsound আসছে, smusic আসছে, pronoy sound আসছে, Chakraborty sound আছে, dmusic আসছে। তো এই সেট আপগুলো আসছে, তো তোমরা কালকে সব পুরো দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখে নাও। বন্ধুরা আমরা এখন এসে গেছি আমড়াপাঠ শীতলা ও কালী পুজো উপলক্ষে। তো এখানেতে গত বছর এমটি মিউজিক ছিল, তো এর পরিবর্তে আসছে নিউ আইলা। আর ওইদিকে sumonsound যেহেতু কালকে চলে আসছে, sumonsound এখন অলরেডি চালু করে দিয়েছে। আর নিউ আইলা সাউন্ডের এখন এই মালপত্র আসছে, এখনও সেট আপ কমপ্লিট হয়নি। এখানে মোটামুটি এখনও মোট 7খানা সেট আপ ঢুকবে, তো এখন আপাতত দুটো এসেছে। আর যেহেতু এখনও ফিটিং হয়নি, ফিটিং চলছে। তো কতটা প্রেসারে বাজায় তোমাদেরকে কালকে পুরো ভিডিওটা দেখাবো। আজকে তোমরা দেখো যে Newaylasound কিন্তু ডিজি থেকে চলবে, ডিজি নিয়ে চলে আসছে। তো দেখো কতগুলো চং নিয়ে। কালকে কি শীতলা পুজো আছে না কালী পুজো আছে?
শীতলা পুজো, পরের দিন কালী পুজো।
শীতল মানে পরপর দুদিন, তাই তো? মানে আজকে বৈকালে সেট ঢুকলে কালকেও বাজবে, পরশু দিনে বাজবে। কটা সেট আসবে মোট?
8টা।
8খানা সেট। তো ওইদিকে তো sumonsound বাজছে দেখছি, এখানে নিউ আইলা, তাই তো? আর ওইদিকে কী কী সেট আপ আসছে আরও?
ওদিকে চক্রবর্তী প্রণয়, হ্যাঁ, সুরজঙ্কার smusic,
চক্রবর্তীর সাথে প্রণয়, সুরজঙ্কার সাথে smusic, আর dmusic এসে পপ বেসটা, তাই তো?
আর ওখানে dmusic দিবে।
তো সব কি কারেন্ট থেকে নাকি না ডিজে করেছে সব?
কারেন্ট ডিজে।
তো বন্ধুরা তোমরা শুনতেই পাচ্ছ, এরা এখানেতে সকাল থেকেই রয়েছে। দেখো যে মাইক এখনও খাটানো হয়নি, তো কতটা প্রেসারে বাজে কালকে দেখাবো। আজকে জাস্ট এখানে আসছিলাম, দেখে নাও। তো এখনও চং খাটানো হয়নি, এই কিছুক্ষণ আগে আসছে। আর ডিজি নিয়ে চলে আসছে, দেখতেই পাচ্ছ এখানেতে। তো তোমরা দেখতে পাচ্ছ ডিজি অলরেডি চলে আসছে। তো কতটা প্রেসারে বাজায় কালকে তোমাদেরকে দেখাবো Newaylasound. আর এখনও সেট আপ রেডি হয়নি, সেট আপগুলো কালকে আশা করি রেডি হয়ে যাবে। এখানে রয়েছে দেখতে পাচ্ছ।
ইউটিউবের নাম কি তোমার?
তো এই ডিজেটা থেকে চলবে Newaylasound. তো কতটা প্রেসার বাজায় তোমরা কালকে ফুল ভিডিও দেখতে পাবে। আজকে যেহেতু বাঁশবাড়ি আসছিলাম, তো এইদিকে রাউন্ড দিয়ে গেলাম। তো তোমরা দেখো ভিডিওটা। আর তোমরা যদি কেউ আসতে চাও তোমাদেরকে লোকেশান দিয়ে দেবো। আর যদি কেউ ডিজি ভাড়া করতে চাও দেখে নাও।
পাতলা পাটাটা ইঞ্জিনের সামনে খাওয়া যাবে যাবে যাবে।
তো তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করলেই ডিজি তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখো।
ना शस्त्र से मारूंगा, ना दिन में मारूंगा, मैं तुझे अपने भेष और आवाज से मारूंगा।
প্রেসারে গান লাগাও, প্রেসারে গান।
हमारी चौखट में दाखिल होने के बाद बड़े बड़े बलवान सर झुका देते हैं। हम उन्हें ही नहीं, यहाँ हम उनकी आत्मा को भी कैद कर लेते हैं।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এই মাত্র এসেছে, জাস্ট টেস্টিং হচ্ছে। তো এরপর আরও লাগবে মুখোমুখি একদম নিউ আইলা সাউন্ডের সাথে sumonsound.
अरे भाई ये तो ट्रेलर है, पिक्चर तो अभी पूरी बाकी है। लीजिए एक और तगड़ा, तगड़ा नहीं महा तगड़ा। अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा।
DJRDmix.in.
700 मार्शे।